আমি বিএনপির কোনো রোহিঙ্গা নই, আমি বিএনপির কোনো হাইব্রিড প্রার্থী নই।
বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া, যিনি দলটির কঠিন সময়েও রাজপথ দাপিয়ে বেরিয়েছেন। কেবল রাজপথ নয়, বেগম জিয়াকে অপমানের কারণে সংসদেও তিনি হাসিনাকে সামনে রেখেই তার প্রেম পরকীয়ার কথা চিৎকার করে বলেছেন। অথচ এই ত্যাগী সাহসী নেত্রীকে মনোনয়ন দেয়নি বিএনপি। মনোনয়ন না পাওয়ার পর দলের এই সিদ্ধান্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। নিজের ক্ষোভ প্রকাশ করে অ্যাডভোকেট আশরাফি পাপিয়া এক প্রতিক্রিয়ায় বলেন, দলের জন্য এতদিন পরিশ্রম করলাম, এখন মনে হচ্ছে সবই ভুল ছিল। আস্তে আস্তে দলীয় কর্মকাণ্ড থেকে নিষ্ক্রিয় হয়ে যাওয়া হয়তো একমাত্র উপায়। পার্টি এখন বলে আমি অমুকের স্ত্রী, তাই পারিবারিক কোটায় পড়ে গেছি। এটা আমার রাজনৈতিক জীবনের এক অকাল অপমৃত্যু। তিনি আরও উল্লেখ করেন যে রাজনীতিতে নারীদের অবস্থান এখনও অনেক পিছিয়ে। মেয়েদের পদে বসানো হয় গরুর হাটের মতো করে, যেখানে সিনিয়রিটি জুনিয়রিটি কিছুই মানা হয় না। তার মনোনয়ন না পাওয়ার কারণ দলের জন্য অশুভ বলে তিনি মনে করেন এবং এর প্রভাব ভবিষ্যতে পড়বে বলে হুঁশিয়ারি দেন। পাপিয়া জানান, একই পরিবার থেকে দুজন মনোনয়ন না দেওয়ার দলীয় সিদ্ধান্ত তার জন্য অযৌক্তিক হয়েছে। তার স্বামী সাবেক সংসদ সদস্য হারুনুর রশিদ এবার চাঁপাই নবাবগঞ্জ সদর আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন। তিনি প্রশ্ন তোলেন, একই পরিবারে দুজন দুই দলে গেলে বিএনপি সেটা কিভাবে নেবে? স্বামী এক দলে, স্ত্রী অন্য দলে থাকলে সেটাও তো রাজনৈতিকভাবে ঠিক নয়। তাই এই সিদ্ধান্ত দলীয় ভবিষ্যতের জন্য ভালো কিছু বয়ে আনবে না। পরবর্তীতে এক ফেসবুক পোস্টে পাপিয়া লিখেছেন যে তিনি কেন্দ্র থেকে প্রমোট হয়ে আসেননি, কেউ আমাকে হাত ধরে তুলে আনেনি। তিনি নিজেকে নিজের প্রচেষ্টায় উঠে আসা একজন মানুষ হিসেবে উল্লেখ করে জানিয়েছেন যে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত তিনি তার প্রাপ্য পদ কখনো পাননি। শুভাকাঙ্ক্ষীরা তাকে উচ্চকক্ষের সংরক্ষিত নারী আসনে মনোনয়ন পাওয়ার কথা বললেও তিনি সাফ জানিয়ে দিয়েছেন যে তিনি আর কখনও সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য হবেন না। পাপিয়া স্মরণ করেন যে ২০০৮ সালে বেগম খালেদা জিয়ার অনুরোধে তিনি সংরক্ষিত নারী আসনে সংসদে গিয়েছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিনি তার মায়ের মতো শ্রদ্ধা করেন বলেও জানান। তিনি ব্যক্তিগতভাবে দলের প্রতি কোনো অভিযোগ বা ক্ষোভ না থাকার কথা উল্লেখ করে বলেছেন, ব্যক্তিগত মতের ঊর্ধ্বে গিয়ে ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করতে হবে। তার মতে ভবিষ্যতে ত্যাগীদের সঠিক মূল্যায়ন করতে হবে। বর্তমানে তিনি নিজ এলাকায় ধানের শীষের প্রচারণা চালিয়ে যাচ্ছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পুরনো দিনের ত্যাগ তিতিক্ষার কথা তুলে ধরছেন, যা তার মনের মধ্যে অভিমান লুকিয়ে আছে বলে অনেকে মনে করছেন। নিজের দীর্ঘ রাজনৈতিক জীবনের কথা তুলে ধরে পাপিয়া বলেন, তিনি বিএনপির কোনো রোহিঙ্গা বা হাইব্রিড সদস্য নন এবং কোনো অনুপ্রবেশকারী বা মরণোত্তর সদস্যও নন। তিনি ১৯৮১ সাল থেকে লালপুর, গোপালপুর এবং বাগাদিপাড়া এলাকায় দলের সঙ্গে যুক্ত আছেন। ১৯৮৪ সালে নর্থ বেঙ্গল সুগার মিল হাইস্কুলের একটি সভায় এরশাদকে জুতা ছুড়ে মেরে মিটিং ভাঙা এবং তাকে হেলিকপ্টারে যেতে বাধ্য করার একটি ঘটনার কথা তিনি উল্লেখ করেন।
পাপিয়া লালপুর, বাগাতিপাড়া, বড়াইগ্রাম এবং সিংড়া এলাকায় সংবাদ নিয়ন্ত্রণকারীদের বিরুদ্ধেও চ্যালেঞ্জ ছুড়েছেন। তার মতে, সাংবাদিকদের নিয়ন্ত্রণ করার অর্থ হল খারাপ কাজগুলি লুকিয়ে রাখা। তিনি তার দলের প্রতি অঙ্গীকারের কথা তুলে ধরেছেন, বলেছেন যে তিনি প্রতিবাদ করার জন্য জেলে গেছেন, টিয়ার গ্যাসের মুখোমুখি হয়েছেন এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছেন। নিজেকে একজন শ্রেষ্ঠ বক্তা হিসেবে দাবি করে তিনি জানান, তিনি প্রতিযোগিতায় জয়ী হয়েছেন এবং লালপুর বাগাতিপাড়ার প্রতিনিধিত্ব করে রাজশাহী বিভাগ এবং কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত গেছেন। এত কিছুর পরও কেবল তার স্বামী মনোনয়ন পেয়েছেন বলে তাকে বাদ দেওয়াটা কি কোনো যুক্তি হতে পারে? এই প্রশ্ন এখন রাজনৈতিক মহলেই ঘুরপাক খাচ্ছে। বন্ধুরা, এ নিয়ে আপনাদের কার কি বয়ান জানাতে পারেন কমেন্টে। ধন্যবাদ।